দেখুন, টপসের কালেকশনটা দেখুন, কত সুন্দর কালেকশন। এটার ওজন আছে মাত্র এক গ্রাম নশো মিলি। এক গ্রাম নশো মিলিতে আপনারা এই কালেকশনটা পাচ্ছেন। এই কালেকশনটা দেখুন, একটা কলকা পাশার ওপর কালেকশন আছে, তার সঙ্গে চেন ঝুলছে। এটাও দেখুন, একটা বাটারফ্লাই মোটিভের কাজ আছে, প্রচুর ট্রেন্ডিং কালেকশন। এক গ্রাম ছ সাতশোর মধ্যে দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা দেখুন, যারা এখন বিয়ে বাড়ির সিজন চলছে, হালকায় কালেকশন চাইছেন, এটা পেয়ে যাবেন মাত্র আটশো মিলি ওজনে। হ্যাঁ, একদম আটশো মিলি ওজনে পেয়ে যাচ্ছেন। এই কালেকশনটা দেখুন, এটাও পেয়ে যাবেন এক গ্রাম একশো পঞ্চাশ মিলি ওজন আছে। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিতে পারেন এবং আমাদের অবশ্যই অর্ণা জুয়েলার্সে যোগাযোগ করতে পারেন। একদম স্বল্প মজুরিতে আপনারা এই হালকা টপসগুলো পেয়ে যাচ্ছেন। এটার ওজন আছে মাত্র ছশো মিলি। বিয়ে বাড়ির জন্য আপনারা কমেন্ট করেছিলেন যে হালকায় টপস দেখাতে, এটাও দেখুন। অনেকে চান যে কানের পাশাটা একটু বড় হবে, তার সঙ্গে চেন ঝুলবে, এটাও পেয়ে যাচ্ছেন এক গ্রাম চারশো মিলিতে। এই কালেকশনটাও দেখুন, কত সুন্দর হালকার ওপরে কালেকশন করা আছে। সমস্ত কালেকশনগুলো পেতে আপনাদেরকে অবশ্যই ভিজিট করতে হবে অর্না জুয়েলার্স, উলুবেড়িয়া গরুহাটা মোড়, লাইট কালেকশনের সেরা ঠিকানা। আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, কারণ খুব শিগগির আমাদের বিয়ের প্যাকেজের একটা অফার আমাদের আসতে চলেছে। আপনারা অবশ্যই বেশি বেশি করে চ্যানেলটাকে শেয়ার করুন।